পর্ব-১৭৪, লৌহ-দৃঢ় ইচ্ছা। একটি মুসলিম দেশ থেকে একজন ছাত্র লন্ডনে পড়াশোনা করতে গিয়েছিল। তার ভাষাগত দক্ষতা বাড়ানোর জন্য সে এক ব্রিটিশ পরিবারের সাথে থাকত। সে তার ধর্মের মূলনীতির প্রতি একনিষ্ঠ ছিল এবং প্রতিদিন ভোররাত্রে ফজরের সলাত পড়ার জন্য উঠে পড়ত। সে ওযু করত, সলাতের জায়গায় যেত, তার প্রভুর উদ্দেশ্যে সিজদা করত, তার মহিমা গাইত, তার প্রশংসা করত। সে বাড়ির এক বৃদ্ধা মহিলা এই ছাত্রটির এই আজব অভ্যাস পর্যবেক্ষণ করার জন্য প্রবল আগ্রহী ছিল। কয়েকদিন পর বৃদ্ধা ছাত্রটিকে জিজ্ঞাসা করল, তুমি কি করছো? আমার ধর্ম আমাকে এরূপ করার আদেশ করে। উত্তরে ছাত্রটি এই কথা বলল, পুরোপুরি বিশ্রাম করে আরেকটু পরে তুমি এ সলাৎ পড়তে পারো না? ছাত্রটি এই কথার উত্তরে বলল, কিন্তু আমি যদি সলাতে নির্ধারিত সময়ের পরে তা আদায় করি, তবে আমার প্রভু আমার পক্ষ থেকে তা গ্রহণ করবেন না। তখন বৃদ্ধা মাথা নেড়ে বিস্ময়ে চিৎকার করে বলল, এ এমন ইচ্ছা যা লোহাকেও ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয়। এমন কিছু লোক আছে যাদেরকে না ব্যবসা না বিক্রয় কোনোটাই আল্লাহর জিকির ও সলাত আদায় করা থেকে ভুলিয়ে রাখতে পারে না। সূরা আন-নূর। এ ধরনের কাজ কেবলমাত্র দৃঢ় ঈমান থেকে উচ্চারিত হয়, যা ফেরাউনের জাদুকর দিককে ঈমান আনতে প্রণোদিত করেছিল। যখন মুসা আলাইহিসসালাম ও ফেরাউন একে অপরের সাথে তর্ক করছিল, তখন তারা সবকিছুর প্রভু আল্লাহর প্রতি ঈমান আনতে প্রণোদিত হয়েছিল। তারা ফেরাউনকে বলেছিল, আমাদের নিকট যে স্পষ্ট নিদর্শন এসেছে তার উপর এবং যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার উপর আপনাকে আমরা কখনোই প্রাধান্য দিব না। সুতরাং আপনার যা মনে চায় সে ফয়সালা করুন। সূরা তোহা। এটা ফেরাউনের বিরুদ্ধে এমন এক চ্যালেঞ্জ ছিল যা সে মুহূর্তের আগ পর্যন্ত কখনো শোনা যায়নি। উদ্ধত নাস্তিকের নিকট ইসলামের সত্য শক্তিশালী বার্তাকে পৌঁছে দেওয়াই হঠাৎ করে তৎক্ষণাৎ তাদের ব্রত হয়ে গিয়েছিল। হাবিব ইবনে জাইদ রাদিয়াল্লাহু আনহু মুসাইলামাকে ইসলামের দাওয়াত দিতে গিয়েছিলেন। উত্তরে মুসাইলিমা তরবারি দিয়ে হাবিব রাদিয়াল্লাহু আনহুর দেহ থেকে একের পর এক অঙ্গ কেটে ফেলতে লাগলো। সে হাবিব রাদিয়াল্লাহু আনহু এর ভোগান্তি বাড়ানোর জন্য এরূপ ধীরে ধীরে তাকে কষ্ট দিতে লাগলো। এ সময় হাবিব রাদিয়াল্লাহু আনহু কান্নাকাটি, হইচই ও নড়াচড়া করেননি। অবশেষে তিনি শহীদ হয়ে তার প্রভুর সাথে সাক্ষাৎ করতে চলে গেলেন। আর শহীদগণ তাদের প্রভুর সান্নিধ্যে থাকবে, সেখানে তাদের জন্য রয়েছে তাদের পুরস্কার ও তাদের নূর।